বিগত কয়েক বছরেই কিন্তু আমরা দেখে আসছি যে খাবারে আসলে ফরমালিন জাতীয় জিনিস অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি যে শাকসবজি, মাছ, বিভিন্ন মশলা যেটি আমরা রান্নায় ব্যবহার করে থাকি সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়ে থাকে, যেটি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে শাকসবজিতে যে কপার সালফেট থাকে সেটা কিন্তু আমাদের লিভারের ক্ষতি করতে পারে। এই যে আমরা মুড়ি খাচ্ছি, মুড়িতে কিন্তু প্রচুর পরিমাণে কপার থাকে, এই কপারটা কিন্তু আমাদের বডিতে কার্সিনোজেন তৈরি করতে পারে। অর্থাৎ এই যে খাবারে যে ভেজাল রয়েছে আমরা জানি সবাই, কিন্তু তারপরেও কিন্তু আমরা বেঁচে থাকার জন্য এই ধরনের খাবারই কিন্তু আমরা খাচ্ছি। সুতরাং সুস্থ থাকার জন্য আমরা যে ধরনের খাবার বাজার থেকে আমরা কিনছি, যেমন শাকসবজি, ফলমূল, মাছ, মুরগি, সেগুলোকে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে যদি আমরা গ্রহণ করি, সেক্ষেত্রে এই ভেজালযুক্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা কিছুটা হলেও আমরা বাদ দিতে পারি। যেমন শাকসবজি বাজার থেকে কিনে আনার পর আমরা যদি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি এবং ভালোভাবে ধুয়ে তারপর রান্না করি, তাহলে কিন্তু এই কপার সালফেট এবং বিভিন্ন ধরনের যে ক্ষতিকর পদার্থগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা কিছুটা হলে বাদ দিতে পারবো। এবং কুকিং প্রসেসেও কিন্তু অনেকটা এই ধরনের ফরমালিন বা বিভিন্ন ক্ষতিকর যে পদার্থগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বাদ দেওয়া সম্ভব। এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে যে মাছ বা মুরগির কথা যদি আমরা বলি, আমরা চেষ্টা করব যে ফার্মের মুরগি যেগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে আমরা যদি যে অর্গানিক মুরগি অর্থাৎ দেশি মুরগি যদি খাই, তাহলে মুরগিতে যে স্টেরয়েড ব্যবহার করা হয় সেটিকে চাইলে আমরা অ্যাভয়েড করতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। এবং ওভারঅল আমরা যদি বলি যে আসলে খাবারের ভেজাল তো রয়েছে, সেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু নিজেরা যদি একটু ব্যক্তিগতভাবে সচেতন থাকি তাহলেও কিন্তু এই খাবারগুলোকে আমরা কিছুটা প্রসেস করে, অর্থাৎ যে কোনো খাবারকে, সেটি যদি শাকসবজি, ফলমূল, মাছ, মুরগি এই ধরনের খাবার হয়, আমরা যদি আধা ঘন্টার মতো নর্মাল পানিতে অথবা একটু ভিনেগার মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এই ভেজালযুক্ত যে পদার্থগুলো রয়েছে সেটি কিন্তু অনেকটাই চলে যায়। সুতরাং এই ধরনের ভেজালমুক্ত খাবার আমরা অবশ্যই খাবো সুস্থ থাকার জন্য। সেই সাথে আমরা চেষ্টা করব ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেন আমাদের রেগুলার বেসিসে করা হয়। এটি কিন্তু আমাদের বডিতে যে টক্সিক যে পদার্থগুলো রয়েছে সেগুলোকে বের করে দেয়।